কাছে আসে বসবেন না?
না স্যার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আপনার ওইটুকু থেকে তো দাঁড়িয়ে থাকতে কেমন লাগে?
সমস্যা নেই। আপনার পাশে বসার মতো যোগ্যতা তো স্যার আল্লাহ যদি কোনোদিন দেয়।
হয়ে গেছে, একটু টুল দেন, একটু বসেন।
না না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। বিশেষ বিশেষ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি। প্রত্যেকটা মানুষের বিশেষত্ব আছে, বিশেষত্বগুলো যেন ভালো কিছু হয় সে বিষয় নিয়ে আমি সবসময় কাজ করি। বন্ধুরা, শিক্ষক হিসেবে ছাত্রদের প্রতি মর্যাদা আছে, আর ছাত্রদেরও শিক্ষকের প্রতি মর্যাদা আছে। উভয়টা যখন মিলে যায় তখন দুই হাত যেমন এক জায়গায় হলে তালি বাজে, শব্দ হয়, এরকম একটি বিষয়। ছাত্রদেরকে চরম ভালোবাসি, শ্রদ্ধা করি, স্নেহ করি, ভালোবাসা দিই। আর এই ভালোবাসা যেন ফিডব্যাক হিসাবে আরও অনেক গুণ বেশি হয়ে আমার কাছে ফেরত আসে। বন্ধুরা, পাশে দেখতে পাচ্ছেন যাকে আমি খোকন ভাই হিসেবে ডাকি, কিন্তু তার আরও একটি ভালো নেম আছে, সেটা হচ্ছে মিজান, তাই না?
জি।
কিছুক্ষণ আগে মোটামুটি বেশ কিছুক্ষণ সময় ধরে আমি তাকে বসাতেই পারছিলাম না। তার সম্মানের জায়গাটা এরকম ছিল যে শিক্ষকের পাশে বসার মতো আমার যোগ্যতা নেই। কিন্তু আসলে বেসিক্যালি আমি কখনো এরকম মনে করি না। আমরা সকলে ভাই ভাই, আমরা যখন একসঙ্গে থাকি তখন আমরা মিলেমিশে থাকি। সমাজে যখন আমরা বিচরণ করি তখন শিক্ষক মনে রাখে যে পাশে ছাত্র আছে, আর ছাত্র মনে রাখে যে পাশে শিক্ষক আছে। বন্ধুরা, এখন মূল বিষয়বস্তু যেটা, সেটা দিকে অগ্রসর হই। এখন একটি মূল্যবান উপহার আমার জন্য অপেক্ষা করছে খোকন ভাইয়ের হাতে, আর যেটা আপনাদের সামনে উপস্থাপন করবে খোকন ভাই নিজেই।
আসসালামু আলাইকুম, আমার নাম খোকন, বরিশাল বরগুনা জেলায় বাড়ি। তবে স্যারের মানে ভিডিও দেখার পরে মানে মনের ভিতরে এতই আকাঙ্ক্ষা জাগছে যে স্যারের কাছে না আসলে হবে না। আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আনছে। তবে আমার স্যার আমাদেরকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, একজন পিতা দিতে পারে না। স্যার আমাদেরকে এরকম কিছু দিয়েছে, শুধু কাজ না, তার মানে শিক্ষা দেখে অনেক কিছুই পেয়েছি তার কাছ থেকে আলহামদুলিল্লাহ। তবে স্যার আমাদেরকে যা দিছে ওই তুলনায় আমরা কিছু দেব এরকম কিছু আমাদের কাছে নাই। তবে আমি চিন্তা করলাম যে আমি কিছু স্যারকে উপহার দেবো, কিন্তু এখন তখন কি দেব? তখন চিন্তা করলাম আমি একটি কাজ জানি, ইরাকে শিখছিলাম, এটা আমি একটা নিজে এখানে আসার পরে কাজের ফাঁকে আমার স্যারের জন্য আমি এটা তৈরি করছি। এখন আমার স্যারের যদি পছন্দ হয়, গ্রহণ করে, তাতে আমি কৃতজ্ঞ থাকব ইনশাল্লাহ।
নিজে হাতে।
আমার স্যারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা স্যারের মানে নাম, তার যে স্ট্যাটাস, এগুলো যেন বজায় রেখে চলতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে। দোয়া করবেন আমাদের জন্য, আমার স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তবে এই জিনিসটা দেখেন, মানে আমার স্যারের জন্য, স্যার আপনি যদি দয়া করে গ্রহণ করেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ঘটনা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে উপহার সবসময় বড়, ছোট কিছু নয়। এটা হচ্ছে গোসলের সময় শরীর পরিষ্কার করার জন্য এটা ব্যবহারের জিনিস, যেটা সাবান দিয়ে আমরা ব্যবহার করে থাকি। গা ঘষা বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়। আর এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, দাম যেটাই হোক না কেন, কিন্তু এটা খোকন ভাই নিজে হাতে বানিয়েছে। এখানে একটি মাস ট্রেনিং করেছিল, আর এখান থেকে যাওয়ার পরে রাত্রে কিছুটা কিছুটা সময় বের করেছে, শুক্রবারে সময় বের করেছে, আর এই সময়গুলো এটার মধ্যে ব্যয় করেছে। আর তার চিন্তা ভাবনাটা এরকম ছিল যে যখন সকালবেলায় দিন শুরু করব আমি গোসল করে, আর সেই সময়টা এটা ব্যবহারের সময় যেন খোকন ভাইকে আমার মনে পড়ে। বাস্তবতা হচ্ছে ভালোবাসাটা কোন পর্যায়ে থাকলে মানুষের মনে এত সুন্দর একটা প্ল্যানিং আসে যে সকালের শুরুটা যেন তাকে আমি স্মরণ করে ফেলি। আর প্ল্যানিংটা অবশ্যই তার সাকসেস হয়েছে। বেসিক্যালি আমি এই জিনিসই ব্যবহার করি, তবে বাজারে কেনাটা খোকন ভাইয়ের নিজের হাতে তৈরি এই প্রোডাক্টটি পেয়ে আসলে আমি সন্তুষ্ট। তার ভালোবাসার বহির্প্রকাশ এবং প্রমাণ দুটোই মিলেছে এটার মাধ্যমে। বন্ধুরা, আসলে এগুলো কেন আপনাদের সামনে নিয়ে আসি, আমাদের সমাজে সুস্থ সংস্কৃতি থাকলে অপসংস্কৃতিগুলো দূর হবে, যার কারণে ভালো কিছু আপনাদের সামনে তুলে নিয়ে আসা, এটাই হচ্ছে আমার মূল চিন্তাধারা। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমাদের হাতে একটি asus ফোন আছে। ফোনটা আমাদের insert sim problem, আমরা দেখে নেব আমাদের ফোনটা insert sim কেন আসছে, কোথা থেকে আসছে, বিষয়টি এই মুহূর্তে আমরা দেখে নেব। ফার্স্ট টাইম সেট খুলতে হবে। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের মেমোরি চেম্বার আছে, দুইটা সিম চেম্বার আছে। আর কোনটা থেকে সমস্যা সেটা আমাদেরকে একটু বুঝে নিতে হবে, তাহলে কাজগুলো আমরা খুব সহজেই করতে পারবো।
সেটটা আমরা খুলে ফেলেছি। এখন আমরা দেখছি এখানে আমাদের মাদারবোর্ড আছে, ঠিক আছে? সবাই একটু ভালোভাবে লক্ষ্য করবে, মাদারবোর্ডটা কোথায়?
উপরে।
উপরে। আর এখানে আমাদের সেকেন্ড পিসিবি। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমাদের একটা কানেক্টার আছে, কানেক্টার আছে না?
জি স্যার।
সবাই একটু লক্ষ্য করতে হবে। এই কানেক্টারটা আছে, এই কানেক্টার থেকে সরাসরি আমরা এখানে একটা মেমোরি বেস, তারপরে একটা সিম বেস, আর একটা সিম বেস, তারপরে এই রিমোটটা কানেকশন করেছেন নিচে সেকেন্ড পিসিবিতে। এটা সেকেন্ড পিসিবিতে আবার কি আছে? একটা ভাইব্রেট, জিএসএম কানেকশন, সিম, এখানে হচ্ছে চার্জিং সকেট, আবার এখানে লাউড স্পিকার, ঠিক আছে?
জি।
এখানে আবার জিএসএম এর জন্য একটা আরএফ কেবেলের সংযোগ আছে, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি।
অ্যান্টেনা।
এখানে আমরা খাতায় লিখে রেখেছি অলরেডি এখানে, ওকে, এরকম। এখানে আমরা খাতায় লিখে রেখেছি আমরা এটা হচ্ছে মাদারবোর্ড উপরেরটা, ঠিক আছে? কি এটা?
মাদারবোর্ড।
মাদারবোর্ড। মাদারবোর্ড। এখান থেকে আমাদের রিবনের মাধ্যমে সেকেন্ড পিসিবিতে লাইন আসছে। এটা হচ্ছে লাউড স্পিকার, হ্যাঁ, এটা হচ্ছে মোটর ভাইব্রেশনের, এটা হচ্ছে জিএসএম ওয়েজ। এখানে কি আছে? তিনটা টিপস আছে। তিনটা টিপসের মধ্যে একটা হচ্ছে জিএসএম থাকবে, দুইটা গ্রাউন্ড থাকবে। আর যদি দুইটা থাকে তাহলে একটা গ্রাউন্ড একটা জিএসএম, ঠিক আছে?
জিএসএম এর ফুল মিনিং কি স্যার?
জিএসএম মিনিং হচ্ছে গ্লোবাল সিস্টেম ফর মোবাইল। আচ্ছা, এখানে হচ্ছে চার্জিং সকেট, এখানে চার্জিং সকেট, আমরা এখানে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছি। এই রিবনের মাধ্যমে এত কিছু সমন্বয় ঘটানো হয়েছে। আবার দেখেন এখানে মেমোরি চেম্বার যেটা আছে, মেমোরি চেম্বারে কিন্তু আমাদের 8টা পিন আছে। কয়টা?
8টা পিন।
8টা পিন। সিম বেজে কয়টা পিন আছে?
6টা।
6টা। এই সিম বেজে 6টা।
3টা।
ছয়টা।
6 দুগুণে 12 আর 8-এ কত?
12 8 20।
12 আর 8-এ 20। 20টা লাইন এখানে। এবার লাউড স্পিকারে 2টা লাইন, কত হলো?
22।
এখানে 2টা লাইন, 24।
24।
এখানে আবার 3টা, 27।
27।
এখানে 5টা,
32।
32টা। এই মাইক্রোফোন, এটা হচ্ছে ডিজিটাল মাইক্রোফোন আছে, তাহলে ডিজিটাল মাইক্রোফোনে 4টা, 3টা, 3টা লাইন আছে, 3টা লাইন, মূল লাইন 3টা, তাহলে 35।
মিনিমাম 35।
এত কিছু লাইন, রিবন ছিঁড়ে গেলে এই লাইনগুলো বের করাটা একটু টাফ হবে। অসম্ভব কিছুই নয়, কিন্তু কাজগুলো করা একটু টাফ হবে। আমরা দেখেছিলাম এখানে আমাদের সিমের লাইন পায় না, ঠিক আছে? তো আমরা একটা সিম এখানে ঢুকিয়েছিলাম। সিম ইন করার পরে আমরা
অডিও সিম গেছে।
একটা বিষয় ক্যালকুলেশন যোগ্য, সেটা হচ্ছে দেখেন এখানে আমরা সিমটা লাগাইছি, পটাশ করে একটা সাউন্ড হয় না, সাউন্ড হওয়ার সাথে সাথে সিমটাকে ধরে নেয় এবং ভিতরে স্প্রিং আছে, তার মানে এর সুইচিংটা ঠিক আছে। এখানে আমরা সিম যখন লাগাচ্ছি তখন কিন্তু ওই সাউন্ডটা হয় না এবং লক যেটা আছে লকটা ধরে নেয় না, এই যে স্প্রিংটা কাজ করছে না, এই সিমটা সাধারণত পায় না। এখন এখানে আমাদের স্প্রিং নষ্ট নাকি আমাদের সিমটা সুইচিং হচ্ছে না, নাকি আমাদের আসলে চেম্বারটা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে, যার কারণে আমাদেরকে এখন চেম্বারটা খুলতে হবে, তাছাড়া আমরা লাইন পাবো না। এখান থেকে তিনটা লাইন আমরা মাপার সুযোগ পাচ্ছি, হ্যাঁ, আর এই সাইডে তিনটা, ইন টোটাল ছয়টা লাইন এখানে বেজ আমরা ঠিকই দেখতে পাচ্ছি। এখানে ক্যামেরার কাছ থেকে দেখলে সেটা বোঝা যাবে, ভিতরে এই গ্যাপ দিয়ে, সিম বেজের গ্যাপ দিয়ে আমরা এখানে যে গ্যাপটা পাচ্ছি না, এই যে গ্যাপটা, এই গ্যাপ থেকে কিন্তু আমরা এখানে ছয়টা পিন দেখতে পাচ্ছি। এই পিন থেকে কিন্তু লাইন সাপ্লাই আছে কিনা এটাও মাপতে পারবো আমরা। এখন যে বেজটা খোলা আছে না, বেজ খোলা থাকার অর্থ হচ্ছে নিচের সব কিছুই কিন্তু এখন ডিসকানেক্টেড, কোনো লাইন থাকবে না। লাইন চেক করার জন্য কি সিস্টেম আছে আমাদের?
মিটার।
মিটার। কি রেঞ্জে? কন্টিনিউটি রেঞ্জ কি? কন্টিনিউটি দিয়ে আমরা গ্রাউন্ড চেক করতে পারবো, কিন্তু আমরা পজিটিভ লাইন চেক করবো কি দিয়ে? ডায়োড রেঞ্জ দিয়ে। গুড। তাহলে আমরা এই কানেকশনটা যদি এখানে করি তাহলে আমরা নিচে কানেক্টিভিটি পাবো। এখানে যদি আমরা এটা তুলে রাখি তাহলে আমরা এখানে কি পাচ্ছি? মিটার কন্টিনিউটি রেঞ্জে রাখো তো, বেজ এখন খোলা, তাই না? বেজ খোলা যেহেতু আছে, এখানে আমরা কিছু পাচ্ছি, গ্রাউন্ডও মিসিং, তার মানে গ্রাউন্ডটাই বেজ দিয়ে আসছে। আর আমার এখান থেকে গ্রাউন্ড টু গ্রাউন্ড তো আসার কথা, সেটা মিসিং। তাহলে আমাদের আরএফ কেবলটাও নষ্ট আছে, মাস্ট বি। আরএফ কেবল যদি ঠিক থাকতো তাহলে এখান থেকে এখানে কন্টিনিউটি থাকতো, মাস্ট থাকতো। আরএফ কেবলটাও নষ্ট আছে। আচ্ছা, দ্বিতীয় যে সাবজেক্টটা হলো, আমরা এই কেবলটা কানেক্ট করি, কানেক্ট করার পর দেখি আমাদের গ্রাউন্ডটা আসছে কিনা। চলুন, গ্রাউন্ড চলে আসছে, সাপ্লাই ওকে। আচ্ছা, এখানে যে বেসটা আছে সে বেসটা সম্পর্কে আমরা জানি। এই বেসটা হচ্ছে পুশ, এখানে পুশ রিবন, মানে যেটা ভিতরে ঢুকে যায়, কানেক্টরটা খোলার পরে ঢুকে গেল, আবার এটাকে আমরা বসায় দিলাম, এটাকে লাগিয়ে দিলাম। আর এটাকে বলা হয় বেস কানেক্টর, যেটা প্লাগ অ্যান্ড প্লে, এখানে চেপে বসিয়ে দেওয়া হয় সকেটের মতো। এরপর আছে ব্যাটারি কানেক্টর। এখন দেখে নিই যে আমাদের এখানে ছয়টা কানেক্টিভিটির মধ্যে লাইন আছে কিনা। তাহলে আমরা লাইন চেক করবো কি দিয়ে? ডায়োড রেঞ্জ দিয়ে। ডায়োড রেঞ্জ দিয়ে। তাহলে আমরা ডায়োড রেঞ্জের লালটা কোথায় রাখবো? গ্রাউন্ডে রাখবো। এখন এখানে আসি, লাইন চেক। এখানে দেখতে পাচ্ছেন যে একটা লাইন শো করলো না, একটা শো করছে, এখানেও একটা মিসিং।
একটা মেশিন, এটা গ্রাউন্ড।
এখানে গ্রাউন্ডটা পাচ্ছে, এ সাইডে একটা লাইন পেয়েছে, বাকি চারটাই মিসিং দেখিয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা চেক করি যেটা আমাদের সিম পাই, এটা সিম পাই।
জি।
ফার্স্ট টাইম 1 2
3
3 4,
4।
দুইটা এখানে মিসিং দেখাচ্ছে। তাহলে লাইনটা হয়তো ভিতর থেকে কোনো ক্যাটাগরি হয়ে আছে। এখন আমরা দেখব যে আসলে আমাদের বেসটা মিসিং আছে কিনা। এখানে তো সিম পাই, এখান থেকে হয়তো কোনো সমস্যা ঘটেছে। আবারও একটু চেক করতে হবে ভালোভাবে। গ্রাউন্ডের উপরে যেটা থাকে সেটা এনসি, তার উপরে যেটা থাকবে সেটা কানেকশন পাবে, কিন্তু এখানে আমরা কোনো ভ্যালু পাইনি। আছে, আছে, এখানেও আছে, এখানেও একটা ভ্যালু মিসিং দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা এই বেসটা খুলবো আগে। বেসটা খুলে তারপরে দেখবো যে সমস্যাটা কোথায়। এবং যেহেতু এই চেম্বারটা আমাদের কোনো ধরনের স্প্রিং কাজ করছে না, সুইচিং করছে না, অতএব এই চেম্বারটাকে আমাদেরকে তুলে নিতে হবে। এটা হালকা একটু রিহট করে একে তোলার চেষ্টা করতে হবে। এটা এখানে আঠা দিয়ে বসানো আছে, আর যদি আমরা ডাইরেক্ট টান দিই তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এই রিবনগুলো পাওয়াটা একটু দুরূহ হয়ে যায়, কঠিন, যার কারণে এটাকে আমরা হট গান দিয়ে,
স্যার রিবন ছিঁড়ে গেছে মনে হয় স্যার দিয়ে মনে হয়, এই যে উপরের সেটটা মনে হয়
রিবন কি এখানে ছিঁড়া আছে?
হলো
নো কানেকশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, এখানে লাইন ছিঁড়া আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সাইডে একটু লাইনটা ফাটা আছে, যার কারণে এই সমস্যাটা আসছে এবং লাইন মিসিং। তাহলে এই যে মাঝে মধ্যে সিম পাচ্ছিল না, মানে এখানে কানেকশন কীভাবে মাঝে মধ্যে টাচ করে, মাঝে মধ্যে টাচ করে না, এরকম প্রবলেম।
পাচ্ছিল, হ্যাঁ মাঝে মাঝে পাচ্ছিল, টাচ হচ্ছে।
তাহলে এই লাইনটাও আমাদের এখান থেকে বের করে নিয়ে আসা সম্ভব যদি আমরা ইচ্ছা করি। হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম এটাকে খুলে নেই।
এরপর থেকে একটু হিট দিলে খুব সহজে এটাকে ছাড়বে। যেহেতু এই সিম চেম্বারটা স্প্রিংটা ঠিক আছে, এই চেম্বারটা আমরা এখান থেকে খুলে ফেলতে পারি। আর খুলে ফেলার জন্য আমরা অবশ্যই একজন এখানে ধরতে হবে একটা টুইজার, দেখি। এভাবে ধরেন, ঠিক আছে। এগুলো খোলার জন্য একটু পেস্ট নেবেন হাতে, আর পেস্ট নিচ থেকে হিট দিতে হবে হটগান দিয়ে।
দেখতে পাচ্ছেন, আসলে কাজ যখন আমরা জানবো, কাজ বুঝবো, তখন কিন্তু সব কিছুর জন্যই ইজি। যে কোনো পরিবেশে যে কোনো ওয়েতে আমরা কাজগুলো করে ফেলতে পারি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের 6টি কানেক্টর আছে পাশাপাশি। এই কানেকশনটার মূল হিস্টোরিটা বলি, যদি আমরা সহজে বের করতে চাই কানেকশনটা, ঠিক আছে, একটু বুঝে নিতে হবে। কানেকশনটা আমরা করব, যে তার আগে আমি বুঝিয়ে দিই ছেলেদেরকে। যদি আমরা সেম একটা রিবন পাই, কি সেম রিবন, এই মডেলেরই একটা রিবন পাই, তাহলে আমরা এই রিবন থেকে কানেকশনটা দেখে নিব যে আমার সিম বেজে যে পিনগুলো আছে কোন পিন থেকে কোন পিনে সংযোগ এসেছিল। তার মানে এটা মাদারবোর্ড থেকে সরাসরি এ বেজে দেয় লাইন, তো এ বেজ থেকে কোন পিনের সাথে সম্পর্ক ছিল এটা কন্টিনিউটি দিয়ে চেক করতে হবে। বুঝে গেছে? আচ্ছা, কিভাবে একটু দেখি।
ডাইরেক্ট।
Metre range, continuity range, কন্টিনিউটিতে এটা থাকবে, আর এখান থেকে আমরা এই বেজে ধরে ধরে দেখব যে কোনটার সাথে বিপ দেয়, ঠিক আছে?
জি স্যার।
যেমন এই লাইনটা যদি মিসিং থাকে তাহলে তো বিপ দিবেন। একটু ধরো তো একজন এটাকে, হ্যাঁ পাওয়া গেছে,
জি।
হ্যাঁ।
জি।
তাহলে এখান থেকে কোন পিনের সাথে দিচ্ছে দেখতে হবে, আর এই পিনটা মাদারবোর্ডের কত নম্বর পিনে ঠেকছে এটাও দেখতে হবে। রিবনটা কমপ্লিট থাকবে, আর আমরা ভালো রিবন থেকে 6টা লাইন কোন পিন থেকে লাইনটা এসেছিলো সেই পিনটা ফাইন্ড আউট করবো, এবং মাদারবোর্ডে ওই পিনটা যেখানে যে টাচ করছে সেখান থেকে জাম্পার নিয়ে এসে সরাসরি সিম বেজে লাগিয়ে দিলে আমাদের সিমটা ওয়ার্কিং করবে রিবন ছাড়া। আমি কি বুঝাতে পেরেছি?
জি স্যার।
আচ্ছা, আরও সহজ করি। এটা হচ্ছে আমাদের সিম বেজ না?
জি স্যার।
এই সিম বেজে 6টা লাইন, ঠিক আছে? এই 6টা লাইনের মধ্যে এটা হচ্ছে, ধরো আমরা ধরে নিলাম এটা, এক সেকেন্ড, এটা গ্রাউন্ড, ঠিক আছে, আর এটা এনসি, not connection.
Network
আচ্ছা, এটাও পজিটিভ লাইন, এটাও পজিটিভ, এটাও পজিটিভ, এটাও পজিটিভ, ঠিক আছে?
জি স্যার।
এখন 5টা কানেকশন দরকার আমাদের সিমের জন্য। কয়টা?
5টা।
5টা। আমি সিমের ক্লাসে যখন বসবো তখন সিম সম্পর্কে টোটাল ভ্যালু এবং হ্যাঁ টোটাল ওয়েজগুলো আমরা শিখিয়ে দেবো।
জি স্যার।
আজকে যেহেতু এই কাজটা প্র্যাকটিক্যাল কাজ করছি, এটা ক্লাসের অংশ না, এটা প্র্যাকটিক্যাল কাজের অংশ, সেজন্য বলছি এখানে একটা গ্রাউন্ড থাকবে। তো গ্রাউন্ড তো আমরা মাদারবোর্ডে যে কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারি, তাই না? তাহলে আমরা এখানে একটা মাদারবোর্ড আঁকাই। ওকে, মাদারবোর্ড এটা কি?
মাদারবোর্ড।
এটা মাদারবোর্ড, ঠিক আছে। মাদারবোর্ডে এখানে বেজ আছে না?
জি।
ধরে নিলাম এই বেজে আমাদের 8টা কানেকশন, 1 2 3 4 5 6, আচ্ছা 12টা, 1 2 3 4 5 6, 6 6 12। আমার এখানে লাগবে কয়টা?
5টা।
5টা। তাহলে এখান থেকে 1 আর এটা 2, 1 আর এটা হচ্ছে 6, ঠিক আছে।
6
এটা হচ্ছে 7, এটা হচ্ছে 12, ওকে, এটা 6।
12।
এখন ধরে নিই আমার গ্রাউন্ডটা মাদারবোর্ডের যে কোনো এক জায়গা থেকে গ্রাউন্ড থেকে টেনে নিয়ে এসে দিয়ে দিলে গ্রাউন্ড পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
ওকে, এনসি আমার দরকার নাই, এনসি নিয়ে মাথা ঘামাবো না, এটা বাদ। এই কানেকশনটা মাঝে আছে কে? এটা আমার রিবনের মধ্যে আছে, মাঝে আছে রিবনের একটা কানেক্টার, তাই আছে না? এই যে কানেক্টারটা, রিবনের এই কানেক্টারটা আছে মাঝে, এই কানেক্টারটাতে এই কানেক্টারে যে বসবে, তাহলে এই কানেক্টারের বেস কয়টা?
বসবে। সেম।
12টা। আর 5 6, 1 2 3 4 5 6। এবার আসেন এখান থেকে এই পিনটা কত নম্বর পিনের সাথে সম্পর্কিত এটা আমাকে দেখতে হবে, ঠিক আছে। ধরে নিলাম এই পিনটা আমার এখানে 3 নম্বর পিনের সাথে সম্পর্কিত, তাহলে এই 3 নম্বর পিনটা এই 3 নম্বর পিনে যে কানেক্ট করে, তাই না? তাহলে এই 3 নম্বর পিন থেকেই নিয়ে এসে আমাকে এখানে একটা জাম্পার দিতে হবে। ওকে, এবার দেখেন এই পিনটা কয় নম্বর পিনের সম্পর্ক, দেখা গেছে এটা আমি 7 নম্বর পিনে পেয়েছি, তাহলে 7 নম্বর পিনটা কোথায়? এই 7-এর সাথে সম্পর্কিত, এটা নিয়ে এসে এই পিনের সাথে আমাদের একটা জাম্পার করতে হবে। এভাবে 5টা কানেকশন আমরা মাদারবোর্ড থেকে নিয়ে আসব। মাঝপথে আমাদেরকে সহযোগিতা করবে কি একটা ভালো সেটের রিবন, ঠিক আছে। তাহলে এই কাজগুলোও পসিবল যদি আমরা এটা কিনতে না পাই। ক্লিয়ার? এভাবেই কিন্তু আমরা জাম্পারিংয়ের কাজ করতে পারি। আর যখন আমাদের যে কোনো ধরনের প্রবলেম, একটা লাইন মিসিং, অথবা এখানে একটা রেজিস্টার আছে, রেজিস্টার আমার নষ্ট হয়ে গেছে বা উপড়ে গেছে, উড়ে গেছে, নাই এখানে, তখন এই রেজিস্টারটা আমরা সঠিক মান কী ছিল এটা কিভাবে বুঝবো? তখন আমাদেরকে একটা সেম বোর্ড লাগবে। এর জন্য টেকনিক্যাল কাজে যদি আমরা ভালোভাবে সামনে আগাতে চাই তাহলে আমাদের জন্য বোর্ড কালেকশন খুব জরুরি। কিছু কিছু ফোনের মাদার বোর্ডের ডায়াগ্রাম পাওয়া যায়, যে ডায়াগ্রামগুলো আমাদেরকে খুব কাজে দেয়, কিন্তু সেগুলো ব্র্যান্ডেড ফোনের ক্ষেত্রে, আর বা সর্বক্ষেত্রে কিন্তু আমরা এটা পাই না। এই জন্য প্রচুর পরিমাণে আমাদেরকে মাদারবোর্ড কালেকশন করতে হবে।